হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আজকে আবার ঘুরতে বের হয়েছি, ঠিক আছে। তো দেখেন আসলে সৌদি আরবের ভিউটা কত সুন্দর, মানে না দেখলে কখনো আপনারা বিশ্বাস করবেন না। দেখেন সৌদি আরবেও অনেক সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে। এটা মসজিদ, অনেক সুন্দর মাশাআল্লাহ।
Toilet,
মিয়া মিয়া। এটা হলো washroom, toilet,
bathroom, toilet, V I P,
Madan, এই জায়গাটার নাম মদন।
family manor.
ভিউ ভাই রে ভাই, মাথা নষ্ট ভাই।
মিয়া মিয়া ভালোবাসছে, মিয়া মিয়া দেখো হিয়া, দেখো দেখো কোথায় গাও কুত্তা।
মিয়া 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 মিয়া, ঠিক है। ও মাই গড, ডগ, ও মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, মাথা নষ্ট ভিউ ভাই।
মিয়া মিয়া
মিয়া মিয়া।
come to Saudi Arabia.